কিন্তু 500 টাকা যাইতাছি শাহ মোকামে।
400 টাকা করে। বাবলু গাড়ি ভাই, বাবলু বাবলু।
কি গাড়ি? তো গাইস আমরা বর্তমানে আছি আমাদের সেই মডার্ন রংপুর যে মডার্ন মোড়। তো আজকে আমাদের একটা চ্যালেঞ্জ হচ্ছে, আমার বন্ধু লিমন, আমরা দুজনে কিন্তু ঢাকা যাব। তো লিমন একটা চ্যালেঞ্জ নিছে, সে চ্যালেঞ্জটা হচ্ছে মানে শুধুমাত্র 500 টাকা দিয়ে দুইজনে ঢাকা যাওয়ার একটা চেষ্টা করব, যে আসলে পারি কি না 500 টাকায়। কারণ আমাদের লোকাল বাস হোক আর যে কোনো বাস হোক, আমাদের ঢাকা পৌঁছাইতে হবে, কালকে আমাদের ডিউটি আছে। তো আমরা দুজন চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখেন যে মডার্ন মোড় থেকে ঢাকা 500 টাকায় দুজনে যাওয়া যায় কি না। ঠিক আছে বন্ধু?
ঠিক আছে। ঢাকা যাবে কত? দুইজন। কত কত?
মামা কয় টাকা?
সাবাস সাবাস ব্রাদার, আমাকে লুট দাও। সাবাস, উঠে আসো। চ্যালেঞ্জ আছে দুইজনের 500 টাকা নেবো।
500 মামা, 500, 500 লইবা, লইলে লয়ে যাও। মামা টাকা খুবই কম, আমরা এসে বাসে জব করি, কথা বুঝছো? এখন টাকা খুবই কম, পরীক্ষার জন্য বাসা আসছিলাম। আচ্ছা যাই হোক, যদি 500 নিয়ে যেতে পারো নিয়ে যাও। Thank you ভাইয়া, thank you, thank you, thank you.
কেমন?
এ মামা গাবতলি যাবি? গাবতলি, গাবতলি যাবি না? এই ভাই সোজা গেছে।
গাবতলি দুইজন।
আর চলে কয়জন? 400 টাকা করে। বাবলু গাড়ি ভাই, বাবলু বাবলু।
কি গাড়ি? বাবলু, সে গাড়ি কি ফুল হয়েছে না? কই কই গাড়ি, কই গাড়ি আইতেছে?
রানিং আছে, রানিং এ যাবো গা।
চ্যালেঞ্জের কথাটা আমাদের বলে দেই মামাকে।
মামা 500 টাকা, 500 টাকা আছে আমাদের কাছে।
দুইজন দুইজন 600 টাকা রাখতাম না, জান জান।
ও
500 টাকায় হবে মামা।
কয় টাকা?
সামোকাম সামোকাম সামোকাম।
কি নাম, কি বাস? ও শাহ মোকাম, মোকাম তো ভালোটা নেই ভাই, টাকা নাই ভাই, 500 টাকা ভাই।
যাবেন? যাবেন?
যাবি?
এই মামা অ্যাকসেপ্টেড চ্যালেঞ্জ।
হ্যালো গাইস, ফাইনালি আমরা কিন্তু 500 টাকা যাইতাছি শাহ মোকামে, ঠিক আছে? দুইজন 500 টাকা মামা।
তুলে দাও তো, তুলে দাও ভাই।
এই সেই বাস আমাদের শাহ মোকাম। মামা গাবতলি জানলার করে মামা, পরে বাইচালি করে না, ভিডিও ভাইরাল করে দিমু।
তো বন্ধুরা ফাইনালি আমরা চ্যালেঞ্জে জিতে গেছি। আমরা দুইজনে 500 টাকা একটা টিকিট পেয়ে গেছি, দুইটা সিট 500 টাকা। তো আমরা যাচ্ছি, কিভাবে হয় হোক আমরা যাচ্ছি। তো মামা এখানে আছে আমাদের ভাড়াটা নেওয়ার জন্য। তা মামা, প্রতিদিন কি আপনারা এই রুটে গাড়ি চলাচল করেন?
হ্যাঁ, পার ডেলি ফার্স্ট ট্রিপ। দেখো 500 টাকা দেখাও।
জি। এই যে 500 টাকা, এই যে দেখেও অবিশ্বাস করবেন না, এই যে 500 টাকা এই দুইজনের টিকিট। এই যে।
টিকিট চালা।
হ্যাঁ মামা ঠিক আছে, এই দাঁড়ান।
কাকু বলবেন না, লেখো।
এখন গাইস ঘড়িতে বাজে প্রায় হচ্ছে 40 মিনিট। এখন ঘড়িতে সময় বাজে 3:45। একটু খাবারের ব্রেক দিছে। আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনার কোথায় রিজিক আছে সেটা একমাত্র আল্লাহ জানে। সো রিজিকের চিন্তা না করে আল্লাহর উপর ভরসা করা উচিত। মা ফাইনালি পৌঁছাইছো গাবতলী না? গাইস ফাইনালি আমরা দুই বন্ধু ঢাকা গাবতলী পৌঁছাই গেছি। কি কয় ঘন্টা লাগলো?
প্রায় 7 ঘন্টার মতো।
ঠিক আছে বন্ধু, যাও তাইলে।
ফাইনালি আমি আমার জায়গায়, এখন তুই চলে যাবি তোর জায়গায়।
কই যাবি তখন?
আমি যাব ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ড।
আর আমি যাবো গাইস নিকুঞ্জ খিলক্ষেত। ঠিক আছে দোস্ত, ভালো থাকিস, যা।
ঠিক আছে, দেখা হবে।